কি লিখেছে? ফাতিহা সক্ষম কিছু এই সম্বন্ধে কিছু বলুন। ফাতিহা বলতে কোন ফাতিহা? এই যে মিলাদ ফাতিহা এটা, না সূরা ফাতিহা এটা? সূরা ফাতিহা যদি বলেন যে ঈমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না, আমি বলবো না, ঈমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। আপনারা পড়েন নাকি না? একজন মানুষ বলছে কেন পড়া যাবে না হুজুর, হাদিসে তো আছে লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আপনি হাদিসটি পড়েননি যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমি বললাম যে হ্যাঁ, আমি এই হাদিসটি পড়েছি, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না, এটা আমরা পড়েছি, কিন্তু আপনি হয়তো অন্যান্য হাদিসগুলো পড়েননি। কোন হাদিস? আসুন, আমার নবী বলছেন। আচ্ছা বলেন তো, শিক্ষা দিয়ে শিক্ষা চলবে কার? এই শিক্ষা চলবে কার? মাস্টারের না রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ। আপনার নিয়ম চলবে কার? রাসূলুল্লাহ। নিয়ম শিখেছেন রাসূলুল্লাহ। ইমাম আর মুক্তাদি দুইজন কিভাবে নামাজ পড়বে, ইমাম কি করবে আর মুক্তাদি কি করবে, পুরা ডিটেইলস আমার নবী দিয়ে গেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি ডিটেইলস দিয়েছেন? হাদিসটি উঠান, সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 61 এর মধ্যে দুই জায়গায় লিপিবদ্ধ আছে। হাদিসটি সেম সিআইসি তার অন্যতম হাদিসের কিতাব সুনানে নাসাই জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 93 এর মধ্যে দুই জায়গায় লিপিবদ্ধ আছে। হাদিসটি সেম ভাবে সহিহ মুসলিম শরীফের মধ্যে জিলদ নাম্বার 1 এর মধ্যে হাদিস লিপিবদ্ধ করার পরে ইমাম মুসলিম বলছেন হাদিসটি হলো সহিহ, মাতানে লিপিবদ্ধ করেছেন আবু হুরায়রা থেকে। তাছাড়া হাদিসের কিছু টুকরা সুনান আবু দাউদের মধ্যে, কিছু টুকরা সুনানে তিরমিজির মধ্যে লিপিবদ্ধ আছে। মুসলমান, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা রাসূল বলছেন ইন্নামা জুইলাল ইমাম লিয়ুতাম্মা বি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু। মা বোন একটু ধৈর্য ধরেন, মেয়েদের জন্য জামাত চলবে কিনা? নবীজি বলছেন ইন্নামা জুইলাল ইমাম, নিশ্চয় ইমাম নিযুক্ত করা হয়, ইমাম তৈরি করা হয়। ইমাম তৈরি করেন কেন? ইমাম বানিয়েছেন কেন? তো নবী বলছেন নিশ্চয় ইমাম বানানো হয় লিয়ুতাম্মা বি, তার অনুসরণ আনুগত্য করার জন্য। কিসের জন্য? তার আনুগত্য করার জন্য। এবার কি কি করতে হবে? নবীজি বলছেন ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর বলবে আল্লাহু আকবার বলবে, তোমরা মুক্তাদিরা তোমরাও আল্লাহু আকবার বলবে। ইমাম আল্লাহু আকবার বলল, তোমরা আল্লাহু আকবার বলবো, বলো আল্লাহু বলল। তারপরে ইমাম ফাইদা করা ফাআনসিতু, আল্লাহু আকবার বলার পরে ইমাম সাহেব যখনই সূরা পাঠ শুরু করবে তোমরা নীরব থাকো। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম যখন সূরা পাঠ করবে, সে সূরা ফাতিহা হোক অন্য কোন সূরা হোক, আপনাকে নীরব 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 থাকতে হবে। এটা রাসূলুল্লাহ বলেছেন, ওয়া ইদা ক্বালা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। আর ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করে নিবে, তোমরা আমিন বলবে। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়া ইদা রাকাআ ফারকাউ, ইমাম যখন রুকু করবে আগে ইমাম যাবে, পরে তোমরাও রুকু করবে। নবীজি শিখাচ্ছেন। ওয়াইদা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম যখন উঠে বলবে সামিআল্লাহু লিমান হামিদা, কুলু রাব্বানা ওয়ালাকাল হামদ, তোমরা বলবে রব্বানা ওয়ালাকাল হামদ। জোরে বলে সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন না? আচ্ছা, ইমাম আর মুক্তাদি কি কি করবে না করবে এটা নবী শিখিয়েছেন কি শিখাননি? এখানে নবীজি কি বলছেন? ইমাম যখন সূরা পাঠ করবে মুক্তাদিরা চুপ করে থাকবে না পাঠ করবে? এই চুপ করে থাকবে না পাঠ করবে? সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, ইমাম সাহেবের সূরা ফাতিহা পাঠ করার সময় মুক্তাদিরা নীরব থাকবে, ফাতিহা অন্য কোনো সূরা বা ফাতিহা পাঠ করবে না। এটাই হাদিস, এটাই হলো সহিহ হাদিস। মুসলমান সহিহ সনদে বর্ণিত হাদিস। এখন বলছেন আবার রোগ লেগে আছে, কারো একটা রোগ লেগে থাকে, ঘুরে ফিরে বলছেন না তাহলে ওই হাদিসটা কি হলো? কোন হাদিসটা? ওই যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ঠিক আছে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমরা কোথায় বলছি যে এই হাদিসটা মানতে হবে না? হাদিসটা মানো। আর আমরা হানাফিরা বেশি মানি। কথা বলে না জোরে সুবহানাল্লাহ বাবা। হাদিসটা মানি, কিভাবে মানি? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের উপর আমল করবেন, অন্যান্য হাদিসের উপর আমল করা বাদ দিবেন, এটা কি ঠিক? এটা কি ঠিক বা? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এটাও হাদিস। আর ইমামের সূরা পাঠের সময় নীরব থাকতে হবে, এটাও হাদিস। এই দুইটার উপর আমল করতে হবে কিভাবে? নবী বলছেন ইমাম যখন সূরা ফাতিহা পাঠ করবে তোমরা নীরব থাকবে। কেন নীরব থাকবে? তার কারণটা হলো এই যে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 61 এর মধ্যে নবীজি আবার বলছেন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমাম ফাইন্না কিরাতাল ইমাম লাহু কিরাতুন। দয়ার নবী মায়ার নবী ইরশাদ করছেন, যার ইমাম আছে, যে ইমামের পিছনে নামাজ পড়বে, যে ইমামের পিছনে নামাজ পড়বে, ইমামের সূরা পাঠ করাটাই মুক্তাদির সূরা পাঠ করা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ। কেরাত এসেছে না, কেরাত, কেরাত মানে পাঠ করা। ইমামের সূরা পাঠ করাটাই মুক্তাদির সূরা পাঠ করা হয়ে যাবে। তো ইমাম সূরা ফাতিহা পাঠ করলো কি করলো না? করলো কি করলো না? এটাই মুক্তাদিদের সূরা ফাতিহা পাঠ করা হলো কি হলো না? রাসূলুল্লাহ বলেছেন। এবার বলুন তো, মুক্তাদি নীরব থাকার পরেও সূরা ফাতিহা তার হলো কি হলো না? একটু হানা বলুন, হয়ে গেছে। তারপরেও যদি বলেন না আমি মানি না, হয়েছে নবী মানবো না, আমি নিজেই পড়বো, তাহলে এটা পণ্ডিতগিরি। এটাকে বলা হয় কি? পণ্ডিতগিরি। রাসূলুল্লাহ বলছেন উম্মতি মুক্তাদি তুমি নীরব থাকো, কারণ ইমাম যদি সূরা ফাতিহা পড়ে সেই সূরা ফাতিহাটা তোমারও পড়া হয়ে যাবে। আর তুমি বলছো না আমি মানবো না, তো না মানো না। আমাদের তো স্লোগানই হলো দয়ার নবী যেই দিকে আমরা আছি। কেউ কেউ বলতে চায় যে জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, এই ইবনে মাজার এই হাদিসটা হলো জয়ীফ সনদে বর্ণিত। খবরদার হুঁশিয়ার, এটাকে জয়ীফ বলিয়েন না। এর পাঁচটি সনদ আছে। কয়টা সনদ আছে ভাই? এই সনদ কয়টা? পাঁচটি সনদ আছে। জাবির জাফি নিয়ে ঝামেলা করে অনেকগুলো মানুষ মুসলমান, আপনাকে বলতে চাই, ব্যাখ্যা করে দিই। ইমাম বদরুদ্দিন আইনি নুখাবুল আফকারের মধ্যে বলছেন লাহু খামসু তুরুকিন, এটার পাঁচটি আপনার সনদ আছে। পাঁচটি সনদের মধ্যে দুইটি সনদ হলো সহিহ সনদ। জোরে বলে সুবহানাল্লাহ। এই একটা হলো মওকুফ সনদ, একটার মধ্যে ওই জাবির জাফি আছে, একটার মধ্যে জাফির জাফি আছে। জাবির জাফিটাকে বাদ দিয়ে দিলাম, জয়ীফ সনদটাকে বাদ দিয়ে দিলাম, কিন্তু এর দুইটি সহি সনদ আছে। এই দুইটি সহি সনদ কেন? একটি যদি সহি সনদ থাকতো তবুও এই হাদিসের উপর আমল করা সুন্নিদের জন্য কেন, গোটা বিশ্বের মুসলমানদের জন্য জরুরি হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, তাই এটাকে জয়ীফ বলে কেউ ভটকাতে যেন না পারে। মুসলমান শেখ নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত বলছে হাদিসটি হলো হাসান সনদে বর্ণিত হাদিস। শেখ সোয়াইব আরনাউত বলেছে হাদিসটি হলো হাসান সনদে বর্ণিত হাদিস। তাহলে তোমার জয়ীফ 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 বলে ব্রাদার সিস্টাররা যে আপনার ওই মানুষকে ভটকানোর চেষ্টা করে, এগুলা সব বিফলে চলে যাবে। খবরদার হুঁশিয়ার। এরপরে বলছেন হুজুর, তারপরে ওই যে বুখারীর হাদিস, সূরা ফাতিহা পড়লে না পড়লে নামাজ হবে না, ওই যে রোগ লেগে আছে। আরেকটা হাদিস শুনুন, এই হাদিসটি রিপোর্ট আছে সুনান তিরমিজি জিল নাম্বার 1 হাদিস নাম্বার 314-র মধ্যে। কত নাম্বার হাদিস বললাম? এ জোরে বলেন, কত নাম্বার হাদিস? 314। হাদিসের শেষে ইমাম তিরমিজি বলছেন হাযা হাদিসুন হাসানুন সহিহুন, হাদিসটি হলো হাসান এবং সহিহ সনদে বর্ণিত হাদিস। জাল হাদিসের সুন্নিরা ধার ধারে না, জাল হাদিসের সুন্নিরা ধার ধারে না। সুন্নিদেরকে বদনাম করে খালি বলা হয় এরা মাজার পূজারী, কবর পূজারী, জাল হাদিস মানে। খবরদার হুঁশিয়ার। ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটা হলো হাসান সহিহ। হাসান সহিহ হাদিসের মধ্যে কি আছে? জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই হাদিসটি এখানে আপনার এ আছে, মওকুফ আছে। এই হাদিসটি আবার তাহাবি শরীফের মধ্যে মারফু সনদে বর্ণিত হয়েছে। হাদিসের মধ্যে আছে মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারাল ইমাম। কেউ যদি সূরা ফাতিহা, কেউ যদি নামাজ আদায় করে আর সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না, তার নামাজ হবে না। কিন্তু এখানে বলা হয়েছে ইল্লা আন ইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু এই ব্যক্তি যদি ইমামের পিছনে থাকে তাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে না। মুসলমান স্পষ্ট হাদিস পেলাম কি পেলাম না? এই স্পষ্ট হাদিস আছে কি নাই? আছে। আবার সহিহ মুসলিমের হাদিস একটা শুনেন, এই হাদিসে স্পষ্ট আছে ঈমামের পিছনে যদি থাকে তাকে সূরা ফাতিহা পড়তে হবে না। এই স্পষ্ট হাদিসের উপর হানাফিরা আমল করে। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শুনাই, এই হাদিসটা সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 1326। কত নম্বর হাদিস বললাম? এই কত নম্বর হাদিস? মুখস্থ করে না, বলছে সুন্নিদের কাছে দলিল নাই, হানাফিদের কাছে দলিল নাই, দলিল খায় ধারা ধার দেখাবে, দালালি আর চলবে ইনশাআল্লাহ। মুসলমান সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 1326-এর মধ্যে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যায়েদ ইবনে সাবিত নবীজির মুতাবান্না, তাকে জিজ্ঞেস করলেন, সালা যায়েদ ইবনে সাবিত আনিল কিরাতি মাল ইমাম। আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন, আচ্ছা ইমামের পিছনে কোন রকম কি সূরা পাঠ করা যাবে? তো তিনি উত্তর দিচ্ছেন, লা কিরাতা মাল ইমামি ফি শাইকিন। শুনো, ইমামের পিছনে কোনো প্রকারেরই কেরাত চলবে না, ইমামের পিছনে কোনো সূরা পাঠ করা চলবে না। সহিহ মুসলিমের হাদিস দিলাম, সুনান তিরমিজির হাদিস দিলাম, সহিহ হাদিস দিলাম, আপনার সহিহ কি বলছে সুনান নাসাইর হাদিস দিলাম। এতগুলো হাদিস দেওয়ার পরে তোমাকে যদি বেরাম লেগে থাকে ওই হাদিসের ব্যাখ্যাটাও তো করে দিয়েছি, তারপরে যদি না মানতে চাও তো অবুঝদেরকে বুঝানো যাবে, এই অবুঝদেরকে বুঝানো যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ইমামের পিছনে সূরা ফাতিহা চলবে না, ইমামের পিছনে অন্য কোনো সূরা পাঠ করা চলবে না। ইমাম সূরা ফাতিহা পাঠ করবে, ইমাম যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, আপনি বলবেন আমিন।